অপু বিশ্বাস শাকিব খানের পুত্র আবরাম খান জয় আসলে অনেক কিউট একটা বাচ্চা, কিন্তু সে বাচ্চাকে যখন অতিরিক্ত ফিল্টার দিয়ে মেয়ে বানিয়ে দেওয়া হয় তখন কেমন লাগে বলেন তো? কি দরকার এই ফিল্টার দেওয়া, যেখানে ছেলেকে মেয়ে মনে হয়? আমাদের দিদি তো ফিল্টার দিয়ে এমন অবস্থা করে যে তাকে চেনাই দেয়। যে তো দেন, এখন আবার ছেলেকে দিয়েও শুরু করেছেন ফিল্টার দেওয়া। অতিরঞ্জিত কোনো কিছুই যে ভালো নয় সেটা হয়তো দিদি বুঝেন না। যাই হোক, দিদি অন্যকে অনুকরণ অনুসরণ করতে গিয়ে এমন তালগুল পাকিয়ে ফেলেন সবসময়, যা হয়তো অনেকেই খেয়াল করেন। বুবলি যখন তার ছেলেকে নিয়ে বিজয় দিবস পালন করলেন, ঠিক তখনই অপু বিশ্বাসেরও মনে হলো বুবলির ছেলে যদি পারে তো আমার ছেলে কেন পারবে না। বিজয় দিবসে শোক দিবসের পাঞ্জাবি পরিয়ে তো কিউট ছেলেটাকে মেয়ে বানিয়ে তিনি দাঁড় করিয়ে দিয়েছেন পতাকা হাতে। আসলে সেটা কতটা শোভনীয় এবং মানানসই হয়েছে সেটা আপনারাই বলুন। আসলে কি জানেন, যাদের মধ্যে মৌলিকতা নেই তারা যত কিছুই করুক না কেন অনুকরণ জিনিসটা কিন্তু ঠিকই ফুটে ওঠে। অপু বিশ্বাসের ক্ষেত্রেও কিন্তু আমরা তাই দেখতে পাই। দিদি এবং তার ভক্তদের দাবি বুবলি নাকি সবসময় অনুকরণ করে অপু বিশ্বাসকে। আসলে অপু বিশ্বাসের মধ্যে কি এমন আছে যে যেটা বুবলিকে অনুকরণ করতে হবে? ভাই, ড্রেস আপের কথা যদি বলেন, ড্রেস আপ তো পৃথিবীতে একজন মানুষের জন্য নির্ধারণ করে বানানো হয় না, সেটা কাকতালীয়ভাবে মিলে যেতেই পারে। তাছাড়া শাকিব খানের বিষয়টি হইতেও মিলে যেতে পারে। তাছাড়া এমন কোনো বিষয় দেখান যেটা অপু বিশ্বাসের কাছ থেকে বুবলিকে অনুকরণ করতে হবে। বরং অপু বিশ্বাসই বুবলিকে সবসময় অনুকরণ করার চেষ্টা করেন। তা হয়তো অনেকেই বুঝেন, আবার অনেকেই বুঝেন না। যারা বুঝেন না তারা হচ্ছে অপু বিশ্বাসের অন্ধভক্ত। বুঝেন তো, যারা অন্ধ তারা তো ভালো জিনিসও ঠিকঠাকভাবে বুঝে উঠতে পারে না, এইসব কি করে বুঝবে? আমি যখনই শুনি অপু বিশ্বাস ভক্তদের কাছে যে অপু বিশ্বাসকে নাকি সবসময় নকল করে বুবলি, আরে ভাই, অপু বিশ্বাসের মধ্যে কি এমন আছে যে সেটা তাকে নকল করতে হবে? অপু বিশ্বাস কি বুবলির মতো শিক্ষিত? বাংলা লিখতে কিংবা ইংলিশ লিখতে কিংবা উচ্চারণ করতে যার দাঁত ভেঙে পড়ে তাকে কি অনুসরণ করবে বুবলি? ইদানিং তো ইংলিশে এমন ক্যাপশন দিচ্ছেন যেসবের অর্থ হয়তো অপু বিশ্বাস নিজেও জানেন না। যার বাংলা ক্যাপশনে একশোটা ভুল থাকে, তিনি কিভাবে এত সুন্দর ইংলিশে ক্যাপশন দিচ্ছেন সেটা নিয়ে আমার টেনশনে ঘুম হচ্ছে না। কারণ দিদি বাংলায় ভালোভাবে লিখতেও বলতে পারে না, তিনি কিভাবে ইংলিশে এত বড় বড় রচনা লিখছেন, তাও আবার ফেসবুক পেজে। কে লিখে দিচ্ছেন এসব? আমাদের দিদি নাকি অন্য কেউ? আর দিদি যদি লিখেন তাহলে তিনি এত অল্প সময়ে এত শিক্ষিত কিংবা ইংলিশে কিভাবে এত পারদর্শী হলেন? তিনি কি ইংলিশের উপর আবারও কোর্স করছেন যেভাবে তিনি আগে করেছিলেন, হাফ অনার্স হাফ ডিগ্রি? যাই হোক, দিদির এত এত পরিবর্তন দেখে আমাদেরও অনেক ভালো লাগছে। হয়তো এই পরিবর্তন দেখে শাকিব খানও তার কাছে ফিরে আসবে।